নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার শাড়ি কথা একটি সম্পূর্ণ ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমার পেজ থেকে যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও, আর আমার কালেকশানগুলো কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা জানাতে ভুলো না। আর আমার এই টাইপের ভিডিওগুলো তোমরা কেমন এনজয় করছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো প্রথমেই বলি, আমি আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম মলমল শাড়ির সাথে নাইটি। তো একটা দিদিভাই মুম্বাই থেকে দেখেছিল ভিডিওটা, দেখে আমাকে নক করেছিল, বলেছিল এই কেমন প্রাইস বা কী সব কিছু জেনেছিল। তো আমার এই নাইটিটার প্রাইস ছিল একশো চল্লিশ টাকা, আর এই কটন মলমলের প্রাইসটা ছিল দুশো আশি টাকা। তো দিদিভাই রিজনেবল প্রাইস মনে হয়েছে অর্ডার দিয়েছিল। তো ফার্স্ট টাইম উনি অনলাইন পেমেন্ট করতে সাহস পায়নি, যেহেতু সবারই এই সবার ক্ষেত্রে এটা হয়, আমার ক্ষেত্রেও হবে, তোমাদের ক্ষেত্রেও হবে। প্রথমবার না একটু কেমন কেমনই লাগবে। তো যাই হোক, দিদিভাই বললো যে তুমি যদি ক্যাশ অন ডেলিভারি দিতে পারো পারো তাহলে নেব। আমি বললাম হ্যাঁ হবে। তো দিদিভাই আমাকে ক্যাশ অন ডেলিভারি অর্ডারটা করে দিল। তো একটা শিপিংয়ে এই তিনটেই গেছিলো, তো এই তিনটেই দিদিভাই নিয়েছে। আর যদি আরেক আরেকটা নাইটি যেত তাহলে অবশ্যই আরেকটা নাইটি যে নিত। কী বলো তো, ক্যাশ অন ডেলিভারি শিপিংটা বেশি পড়ে, তো এই জন্য বললো ঠিক আছে তুমি আমাকে এই একটাই দিয়ে দাও, মানে সরি এই তিনটেই দিয়ে দাও, তারপরে নেক্সট আমি আবার অনলাইন পেমেন্ট করে নেব তোমার থেকে, যদি কোয়ালিটি খুব ভালো লাগে। জানি না কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে, কারণ আমি কম দামে সবসময় ভালো প্রোডাক্টটাই সেল করি। তোমাদের কেমন লাগলো শাড়িটা অ্যান্ড নাইটিটা তোমরা কিন্তু জানাতে ভুলো না। আমার কাছে তো বেশ ভালো লাগে এই শাড়ি, নাইটি, কুর্তি সবগুলো কোয়ালিটি কিন্তু ভালো। প্লিজ একটু ফলো করে দিও। টাটা।